আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের টাঙ্গাইল টেক্সটাইল ডিপ্লোমার 2011 ব্যাচের ছাত্ররা সবাই মিলে ইফতার মাহফিল এবং গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। সেটি হলো গাজীপুর গার্ডেনিয়ায়। সেখানে গিয়ে আমরা অনেক মজা করব এবং কি কি আয়োজনে থাকতেছে A to Z আপনাদের সাথে তা শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। এখন আছি আমি গাজীপুরের একদম চৌরাস্তার কাছাকাছি। আর চৌরাস্তা থেকে এখানে দূরত্ব হলো মাত্র 2 কিলোমিটার, ময়মনসিংহ রোডে উত্তর দিকে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গার্ডেনিয়া প্রবেশ করব। এখন আমরা আছি গার্ডেনিয়ায়, দেখতে পাচ্ছেন আমার বন্ধুদের সবাই সবাইকে আলিঙ্গন করতেছে, সবাই সবাইকে বরণ করে নিচ্ছে। কি একটা অনুভূতি, একটা আবেগ ঘন মুহূর্ত, আপনাদের বলে বোঝাতে পারবো না। সবাই সবাইকে দেখে অনেক খুশি। সেই অনেক দিন পর এই মিলনায়তন সবাই দেখতে পাচ্ছেন। এটা হলো গার্ডেনিয়ায়, দেখতে পাচ্ছেন সবাই এখানে উপস্থিত। এখন আরও অনেক বন্ধুরা দূর দূরান্ত থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আসবে ইফতারের টাইমে। এখন 3:30 বাজে, দেখতে পাচ্ছেন সবাই ফটোশুটে ব্যস্ত। এখন আমরা আছি গার্ডেনিয়ার ছাদে, সেখানে আমরা অনেক ফটোশ্যুট করতেছি। দেখতে পাচ্ছেন ফটোশ্যুটের জন্য সুন্দর একটা প্লেস। এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে অনেক মজা করব এবং বন্ধুদের কীভাবে আমি বোকা বানাই দেখতে পারবেন। তাদেরকে ছবি না উঠে ভিডিও করব, সঙ্গে থাকুন।
আমরা তো ছবির মতো মুখ করে আছে, তুই ভিডিও করতেছ।
বন্ধুরা মজাটা কেমন করলাম, ছবি না উঠিয়ে ভিডিও করলাম, দেখলাম কে কেমনভাবে স্টাইল করে। এখন আমরা সবাই নিচে যাব, নিচে গিয়ে আমার বন্ধু হাবিবের অসাধারণ কণ্ঠে গজল শুনবো।
দয়ারি দুয়ার হাবিব আল্লাহর ফুলো দয়ারি দুয়ার, এসেছে ভিখারি মঞ্জুর তোমার, এসেছে ভিখারি মঞ্জুর তোমার, রাখো গো হাবিব চরণে তোমার, রাখো গো হাবিব চরণে তোমার। দয়া দাও ইশক দাও দাও গোলামি, কবু যোগ্য না কখনো আমি, দয়া দাও ইশক।
বন্ধু হাবিবের কণ্ঠে সুন্দর একটি নাচে শুনলাম, আসলে নাচটি অনেক ভালো লেগেছে। এখন সবাই ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছে, সবাইকে ইফতারি দেওয়া হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আজান দেবে। এখন এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করবে আমাদের বন্ধু রেজাউল করিম, সে একজন হাফেজ, তার কণ্ঠে এখন আমরা কোরআন তেলাওয়াত শুনবো।
এরপর আমরা ইফতার এবং নামাজ শেষ করে তাড়াতাড়ি আমরা হলরুমে উপস্থিত হলাম। এখানে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় শিক্ষক মোহাম্মদ আলী স্যার। ওনার মূল্যবান কথা শোনার জন্য সবাই অতি আগ্রহী আছেন। হা হা হা, আলোচনার ফাঁকে সবচেয়ে বড় বিষয় হলো আমাদের বন্ধু মহলে সবাই বিবাহিত, সবারই খোঁজখবর স্যার জানতে চেয়েছিল, কিন্তু একজন ব্যতীত সবাই বিবাহিত, তাই তার জন্য দোয়া করে নেওয়া হচ্ছে স্যারের মাধ্যমে। এখানে স্যার সবার জন্য দোয়া করলেন এবং সবাইকে সুপরামর্শ দিলেন, সবাইকে ভালোভাবে চলতে বললেন এবং সবার দীর্ঘায়ু কামনা করলেন। এখানে অনেকে বক্তব্য দিয়েছে, সবার বক্তব্য তুলে ধরা সম্ভব না, তার কারণ ভিডিওটি অনেক লম্বা হবে, আপনাদের বিরক্ত মনে করবেন। এখানে আমাদের বন্ধু জুয়েল, সে আমাদের জামালপুরের ছেলে, তার বক্তব্য কিছুটা তুলে ধরছি।
তাদের সাথে একযুগ পরে আমার দেখা। অনেকে আছে যাদের সাথে আমি বুয়েটে বিভিন্ন একাডেমিক প্রোগ্রাম কিংবা এটিএপি প্রোগ্রাম কিংবা প্রফেশনাল বিভিন্ন অর্গানাইজেশনে অনেকের সাথে দেখা হয়েছে। কিন্তু ম্যাক্সিমাম কথা হলো এখানকার প্রায় 70% বন্ধু বান্ধব প্রায় এক যুগ পরে দেখা, যেমন নুরুল্লাহ সাথে আমার এক যুগ পরে দেখা।
এখনই আমরা অনুষ্ঠান শেষ করে দেব, কারণ রাতে তারাবির নামাজ আছে, সবাইকে তারাবির নামাজ পড়তে হবে। তাই আমরা ফাইনালি কিছু ফটো শ্যুট করে নিচ্ছি। এই ফটোশ্যুটগুলোই স্মৃতি হয়ে থাকবে। এখানে যে আমরা উপস্থিত হয়েছি বিভিন্ন ডিস্ট্রিক্টের আমরা বন্ধুবান্ধব বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করি, দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছি শুধু ভ্রাতৃত্বের টানে, বন্ধুত্বর টানে। এটাই হলো একটা বন্ধুত্বের একটা মিলন মেলা। আর এই মিলন মেলা যারা আয়োজন করেছে, বিশেষ করে মাহবুব, হাবিব, ইউসুফ, খিজির, ফেরদৌস, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। এরকম যাতে আরও ভবিষ্যতে আয়োজন করতে পারে তাদের প্রতি আমি আশা রাখি। এখন আমরা কেক কাটবো, আর এই কেকটি পাঠিয়েছে আমাদের 2011 ব্যাচের বান্ধবী শারমিন। আর এই কেকটি কাটছে মোহাম্মদ আলী স্যার, তিনি রসায়ন বিজ্ঞানের টিচার। এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কেক খেয়ে যার যার নীর, যার যার বাসা, সবাই সবার বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এরকম বন্ধন যাতে চিরদিন থাকে। বন্ধুত্বের দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে সাইফুল ইসলাম, সে প্রবাসে থাকে, প্রবাসে থেকেও সে প্রতিনিয়ত আমাদের খোঁজখবর রাখে। পরিশেষে আমি তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।